আপনি যদি মনে করেন আপনার এলাকার মেয়েটিও একজন মানসী, ফোন করুন আমাদের দফতরে। আমাদের চোখে বিবেচ্য হলে আমরা তুলে ধরব আপনার মানসীর গল্প। ফোন করুন আট দুই চার শূন্য নয় নয় ছয় পাঁচ নয় নয়তে।
মানসী মানসী সে আজকের মানসী।
নমস্কার, আমি পায়েল, দেখছেন আজকের মানসী। সত্যি ভাবতেও অবাক লাগে যে এখনো সমাজের বহু ক্ষেত্রে মেয়েদেরকে কেবল একটা বস্তু হিসেবে দেখা হয়। বিশেষ করে যদি আমি গ্রামীণ এলাকার ক্ষেত্রে দেখি, তাহলে তো এটা রোজের ঘটনা যে বিয়ে করে তার দায়িত্ব নিয়ে স্বামী তাকে ঘরে আনার পর হঠাৎ করে নিজের মর্জি মতো তাকে ছেড়ে চলে যায়, অতল সমুদ্রে রেখে যায় তাকে। আর আজ যার কথা বলবো, সেই অতল সমুদ্রে বিপরীত ঢেউয়ের সাথে লড়াই করে উঠে এসেছে।
বিয়ের পর থেকেই সংসার সম্পর্কে স্পষ্ট ধারণা হয় মঞ্জু দাসের। স্বামী জুয়ারি, মাতাল। মঞ্জু দাসের কপালে জুটল শুধুই লাঞ্ছনা আর গঞ্জনা। নিজের এবং ছেলে মেয়েদের খিদে মেটানোর দায়িত্ব নিলেন নিজের কাঁধেই।
নমস্কার দিদি, কোত্থেকে ফিরছেন এখন?
দুধ দিয়ে আসছি, দুধ দিতে গেছিলাম।
ও, এই রোদের মধ্যে এখন
হুম, কী করবো, সংসার চালাতে হবে তো, তাই জন্য দুধ দিতে গেছিলাম।
আপনি একা সংসার চালান?
হ্যাঁ, আমি একা এবং ছেলে বড় হয়েছে, ছেলে কাজে গেছে, এই অল্প স্বল্প দিচ্ছে আর কি।
সংসার চালানোর জন্য একা লড়াই করাটা কবে থেকে শুরু হয়?
বিয়ের পর থেকেই আমাকে করতে হয়, কেন দেখলাম খুবই কষ্ট সংসারে, মানে নানা রকম অশান্তি বাঁধে, তারপরে মদ খায়, হ্যাঁ, স্বামী মদ খায়, পয়সা ফয়সা দিতে চায় না, বললেই বলে কাজও করতে দেবে না, খেতেও দেবে না, এদিকে অশান্তি।
কে?
হ্যাঁ, তখন চাপে পড়ে আমাকে বাধ্য, আমাকে নানা রকম এইসব করে বেড়াতে হয়।
মানে বিয়ের কতদিন পর জানতে পারলেন যে আপনার স্বামী নেশায় আসক্ত?
বিয়ের মাস তিন চারেক পর থেকে ওরকম করছে, মানে প্রথমটা বুঝতে পারি না, তারপরে দেখলাম যে একটু একটু খেতে শুরু করেছে, বারণ করলাম, শুনতো না, খেয়ে ঘর ঢুকতো, মারধর করছে, অশান্তি, হ্যাঁ, নানা রকম অত্যাচার করতো।
হুম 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 হুম
এবার সংসারে পয়সা কড়ি না থাকলে সংসারে কী করে চলবে?
সেটাই।
হ্যাঁ, বাচ্চা মেয়ে, একটা মেয়ে হয়েছিল, হ্যাঁ, দুধ কেনা, নানা রকম সমস্যা, তখন আমাকে নানা রকম প্রস্তুতি নিতে হয়।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, এই রান্নার একটা কাজে লাগি, তারপরে একটা থেকে থেকে প্রথম তখন চালের কারবার ছিল, ধান কিনে চালের ব্যবসা করতাম, বাড়ি বাড়ি চাল দিতাম, হুম, বাড়ি বাড়ি চাল, তারপরে গরু এ করলাম, গরু পুষে গরু দুধ বিক্রি করছি।
হুম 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 হুম। দিদি, যখন রোজ আপনি পড়ে পড়ে অত্যাচারিত হচ্ছেন, মার খাচ্ছেন, অথচ স্বামীর কোনো উন্নতি দেখছেন না আপনার প্রতি, তখন কি মনে হতো আপনার?
কী করব, তখন জ্বালার চোটে আমি ভাবলাম তো ছাড়া যাবে না, এখন থাক, আমি একটা কোনো পথ দেখি বলে আমি নানা রকম কাজের মধ্যে বেরোই, রোজগারের পথ এ করে ছেলে মেয়েকে মানুষ করার জন্য।
হুম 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 হুম। কিন্তু আপনি যখন নিজে রোজগার করছেন আর সাথে দেখছেন যে আবার বাড়ি ফিরে এসে স্বামীর মার খাচ্ছেন, একে তো শারীরিক পরিশ্রম, তার উপরে অত্যাচার, তার উপরে খাবারটাও ঠিকঠাক জুটছে না, আপনি কি করলেন?
কী করব, কিন্তু কিছু করারও নেই। ভাবি যে দেখি আস্তে আস্তে যদি মানুষ হয়, আমি আমার পথ বেছে নিয়ে এখন রোজগার করি। তবু তাকেও দুটো খেতে দিতাম, এসে অত্যাচার, ভাতের থালা ফেলে দিচ্ছে, হাঁড়ি ছুঁড়ে ফেলে দিচ্ছে, এক হাতে মানে কাঁদছি, ভাত বেড়ে দিচ্ছি। হয়তো সেটা খুবই খারাপজনক, পাঁচজন বলছে যে এরম কেন কাজ কেন করছিস, তুই থানায় জানা, পাঁচজনকে জানা।
হুম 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 হুম
কিন্তু ভাবতাম যে থাক ঠিক আছে, আস্তে আস্তে মানুষ হবে, আমরা তো সেরকম বাড়ির মেয়ে না।
ভেঙে পড়েছেন কখনো?
হ্যাঁ, ভেঙে পড়তাম, কিন্তু কী করব, নানা রকম ভাবতাম যে এমন মানে মাঝে মাঝে জ্বালা ধরতো যে মরে যাই না কি করি, আবার ছেলে মেয়ের মুখ চেয়ে তখন ভুলে থেকে আবার নানা রকম কাজের মধ্যে দিয়ে করি, তাদের মানুষ করছি, রোজগার করছি, এরম করে করেই দিন কাটে।
হুম
দিনের পর দিন অত্যাচার করে যাচ্ছে, দিনের পর দিন। তারপর ঘরে থাকতে দিত না, দূর বের করে দিচ্ছে। হ্যাঁ, নানা রকম মানে কি বলবো, সে বিশাল অত্যাচার করেছে, থানা পুলিশ পর্যন্ত হয়ে গেছে, কিন্তু ও মানুষ হয়নি।
হ্যাঁ।
স্বামী জুয়ারি মাতাল, তাও যদি বা মানা গেল, কিন্তু স্বামীর বিবাহ বহির্ভূত সম্পর্ক মানবেন কি করে? তাও মেনে নিয়েছিলেন, তবুও শেষ রক্ষা হল না। স্বামী সংসার ছাড়লেন নতুন কাউকে পেয়ে।
বিয়ের পর থেকেই জানতেন যে স্বামী রোজগার করে না, মারধর করেন। সব জেনেও তিনি মেনে নিয়েছেন। হাড়ভাঙা পরিশ্রম করে সংসারটাকে চালিয়ে নিয়ে যাচ্ছিলেন যে কি আর করা যাবে, ভেবেছিলেন যে এভাবেই চালিয়ে নিয়ে যাবেন। কিন্তু স্বামীর তো আর গুণের শেষ নেই। বধূ নির্যাতনটা তো করছিলেনই, তারপরে জানা গেল যে তার রয়েছে একাধিক বিবাহ বহির্ভূত সম্পর্ক। দিদি, কবে জানতে পারলেন যে স্বামীর বাইরে সম্পর্ক আছে?
অত্যাধিক যখন বাড়াবাড়ি হলো বুঝতে পারলাম, তারপরই এরকম মেয়ের বিয়ের পরেই আমি এরকম সব জানতে পারি।
হুম
জানতে পেরে তারপরে এরকম মান সম্মানের ব্যাপার, হ্যাঁ জামাই বলছে এইরকম, মা এটা কী হচ্ছে আমি কিছুই বুঝতে পারছি না।
হ্যাঁ,
তারপর আরও পাঁচজন বলছে, হ্যাঁ এইরকম শুনে তারপরে আমরা অনেক চেষ্টা করেছি, পারিনি ওকে ফিরিয়ে আনতে। বললেই মার নির্যাতন করছে। হ্যাঁ, তার
তাহলে কি কার সাথে চলে গেছে?
ও জামাইয়ের মানে ওটা খুড়তুতো ভাই হয়, ভাইয়ের বউ।
তাহলে তো খুব মান সম্মানের ব্যাপার।
হ্যাঁ, খুবই মান সম্মানের ব্যাপার, কিন্তু কী করব, আমি অনেক চেষ্টা করলাম কিন্তু ফেরাতে পারলাম না। তারপরে দুজনেই ইতিমধ্যে শুনি চলে যায়। তারপরে হুম বিয়ে করার মধ্যে বলতে দুজনেই তো যে যার ছেলে মেয়ে আছে, যে যার মানে এ, কিন্তু ওনার
বিয়ে করে নাকি ওরা আবার? আপনার ঠিক কতটা খারাপ লেগেছিল বলুন তো? মানে আপনি তো সব মানিয়ে নিয়ে সংসারটা করছিলেন, তাও এরকম একটা আঘাত আপনার উপরে এলো।
খুবই খারাপ লেগেছে, কিন্তু কী করব, না পারছি তাকে ছাড়তে, না পারছি এ সব কিছু বজায় রেখে আমি লড়াই করে চালিয়ে যাচ্ছিলাম, কিন্তু সে সেটা তার মানে সহ্য হলো না, সে চলে গেল ফেলে রেখে দিয়ে।
তখন আপনার শ্বশুর বাড়ির লোকজন?
তার শ্বশুরবাড়ির বলতে আমার স্বামী একা, আমার শাশুড়িকে রেখে চলে যায়, শাশুড়ি আমার কাছেই থাকে।
ও,
হ্যাঁ, এইভাবে কষ্ট করে দুঃখ করে দিন চলে।
আমরা যতটা দেখেছি ও এখানে আসার পর থেকে ও প্রচণ্ড পরিশ্রম করেছে, হার্ড পরিশ্রম করে ও সংসারকে দাঁড় করিয়েছে।
উনি যে এত কষ্ট করে সমস্ত কিছু করেছেন, পরিশ্রম করেছেন, বাণীর ধান করেছেন, এনার ওনার থেকে আমাদের প্রত্যেক দিনই কিছু না কিছু শেখার আছে। উনি একা পুরো লড়াইটা করেছেন। ওনার পাশে ওনার ছেলেমেয়েরা ছোট ছোট ছিল, ওনার কেউই ছিল না পাশে।
একদিন ফিরে এলেন স্বামী। অসুস্থ দেহটাকে কে বা কারা ফেলে রেখে গিয়েছিল ঘরের উঠোনে। সব ভুলে ফের সেবায় লাগলেন মঞ্জু, কিন্তু বাঁচাতে পারলেন না। দীর্ঘদিনের ব্যভিচার শরীরটাকে একেবারে শেষ করে দিয়েছিল।
প্রবাদেই আছে, মানুষ দাঁত থাকতে দাঁতের মর্ম বোঝে না। ঠিক যেটাই হয়েছিল মঞ্জুদির স্বামীর সাথে। বাইরের মোহ পেয়ে তিনি চলে তো গেলেন, তবে অনিয়ম এবং অবহেলায় শরীর হলো জর্জরিত। বাঁচার আশা যখন ফুরিয়ে এসেছে তখন মনে পড়ল পুরাতন স্ত্রীর কথা। ফিরে এলেন তিনি তার কাছে। দিদি, যেই স্বামী নিজের ইচ্ছাতে চলে গেছিলেন তিনি ফিরে কেন এলেন?
কেন এলেন আমি জানি না, তবে আমি তখন আটটা দশ পনেরো করে খবর পাই দুধ দিতে গিয়ে, একটা বাড়িতে দুধ দিচ্ছি, হঠাৎ দেখি এখান থেকে ফোন যায়, পাশের বাড়ি একজন ফোন করে, বলে মঞ্জু ছুটে আয়, তোর স্বামীকে কে এখানে বসিয়ে দিয়ে পালিয়ে যাচ্ছে।
হুম হুম হুম
হ্যাঁ, তারপর তারা আর ধরতে পারে না, হ্যাঁ, তারা ছুটে ছুটে চলে যায়।
হুম
তবে পরে শুনলাম যে ওনার উনি যাকে নিয়ে চলে গেছিলেন, মানে সে নাকি ওই রোডে দাঁড়িয়েছিল, আর বাকি দু তিনজন গাড়িওয়ালা তারা এসে ওকে চ্যাংতলা করে এখানে উঠোনাতে বসিয়ে দিয়ে চলে যায়।
হুম আচ্ছা।
হুম, তারপরে আমি খবর পেয়ে ছুটে ছুটে আসি, এসে দেখছি এই অবস্থা। তখন আমি আমার ছেলে মেয়েকে ফোন করি, ছেলে আসে, কাজে গিয়েছিল ছেলে, ছেলে এলো, মেয়ে জামাইকে ফোন করলাম, তারা এলো।
কিন্তু আপনি এত কিছু কেন করলেন? আপনার রাগ হয়নি?
রাগ তো হয়, কিন্তু তাহলেও তো যাই হোক স্বামী তো, থাকতে তো পারিনি, কী করব। তখন আমি ছেলে মেয়েকে ডাকলাম, সব এলো, এসে একটা মীমাংসা করলো। ক্লাব থেকে ছেলেরা এলো, তারা বললো দেখ কী করবি, তাহলে একটা প্রস্তুতি নে, হয় হসপিটালে দিয়ে আয়, আর নচেত এখন ঘরে তোল, অনেক রাত হয়ে গেছে, হ্যাঁ এই ঠান্ডায় কী করা যাবে বলে যাই হোক একটা আলোচনা করে ঘরে সবাই মিলে তুলে দেওয়া হলো। হুম, পরের দিনকে আমি ডাক্তার ডাকলাম, দেখালাম।
হুম।
ডাক্তারবাবু বললেন যে এর আর কিছু নেই শরীরে, শরীরে পুরো ভেতরে জল জমেছে, কিডনি ড্যামেজ হয়ে গেছে।
আচ্ছা।
হ্যাঁ, তবু বললো ব্লাড টেস্ট করতে হবে। ব্লাড টেস্ট করে দেখা গেল মানে শুধু জল বেরোচ্ছে, ব্লাড নেই একদম। তাই একটু যাই হোক পেয়েছিলো, সেটা নিয়ে রিপোর্ট করলো, রিপোর্ট খুবই খারাপ।
তারপর কি আপনি সেবা করলেন?
হ্যাঁ, আমিই করলাম, একটু একটু খাচ্ছিলো, চামচে করে মানে মেখে দিলাম, সে নিজেই খাচ্ছিলো। আর মঞ্জু মঞ্জু করে ঠিক আগের মতন যেমন এ করতো, মাঝে মাঝে অত্যাচার করতো, মাঝে মাঝে মঞ্জু মঞ্জু করে ডাকছে, ঠিক সেই জিনিস। হ্যাঁ, তখন আমি বললাম তা কী হলো, সুখ করতে গেলে ফিরে এলে কেন? বলে কী করব, শরীর খুবই খারাপ, তোমাদের দেখতে ইচ্ছা করছিল, লালটুকে অনেক দিন দেখিনি। হ্যাঁ, বলে ছেলে বউয়ের জন্যই যেন উনি চলে আসেন। হ্যাঁ, তা আমি তখন বললাম কেন এত আনন্দ করতে গেলে এখানে চলে এসে লাভটা কী হলো? বলে আমি এখানে থাকবো। যাক, চার পাঁচ দিন ছিল, তারপরে মারা যায়।
হুম।
মনের জোর থাকলে কি না করা যায়, সেই মনের জোর রেখেছিলেন মঞ্জুদি, তাই আজ তিনি দাঁড়িয়ে রয়েছেন নিজের পায়ে। এখন আপনার ছেলে কি করে?
ছেলে এখন পড়াশোনা করার পর কী করব, ও আর বেশি দূর লেখাপড়া করতে চাইলো না। তো বললো, আমি বলেছিলাম অন্য কাজের জন্য, তো ও বললো না আমি গেঞ্জির কাজ করব। তো গেঞ্জির কাজ করতে করতে মোটামুটি ও মেশিনের সব কাজই শিখে গেছে। তারপরে ওকে আমি বললাম তাহলে এখন কর, কয়েক বছর যাক, তুই যদি মনে করিস যে ঘরে মেশিন তুলে কাজ করবি তাহলে আমি লোন নিয়ে ওকে।
মোটামুটি আপনার এখন ছেলে, আপনি, মেয়ে, জামাই, ভরা পরিবার।
হ্যাঁ, খুবই ভালো আছি, খুবই শান্তিতে রয়েছি। হ্যাঁ, একটাই দুঃখ রয়ে গেল যে সারাটা জীবন এইভাবে আমি কষ্ট করে করে মানে চালিয়ে গেলাম।
এখন ভালো আছেন মঞ্জু দাস। তাকে ভগবানের চোখে দেখে মেয়ে, জামাই, ছেলে। নিজের একটা ঘর বানিয়েছেন তিনি। শুধু একটাই প্রশ্ন থেকে গেছে, এত কষ্ট কি সত্যিই প্রাপ্য ছিল তার?
আঘাত পেতে পেতে যেন পাথর হয়ে গিয়েছে মঞ্জুদি। বর্তমানে রুগ্ন শরীরটাকে দেখলে বোঝা যায় অতীতটা কতটা কঠোর ছিল। তবে এখন তিনি অনেকটাই ভালো আছেন এবং সমস্ত প্রতিকূলতা জয় করে তিনি সমাজকে দেখিয়ে দিয়েছেন যে মেয়েরাও পারে।
মানসী মানসী সে আজকের মানসী।
আপনি যদি মনে করেন আপনার এলাকার মেয়েটিও একজন মানসী, ফোন করুন আমাদের দফতরে। আমাদের চোখে বিবেচ্য হলে আমরা তুলে ধরব আপনার মানুষের গল্প। ফোন করুন আট দুই চার শূন্য নয় নয় ছয় পাঁচ নয় নয়তে।